প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি মাল্টি প্রজেক্ট দেখাবো। এই প্রজেক্টে জায়গার পরিমাণ তিন বিঘা জমি নিয়ে, মাঝখানে পুকুর, চারপাশে পার বাঁধা, পাড়ে রয়েছে বিভিন্ন রকমের ফল গাছ এবং পুকুরের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের মাছ চাষ, খামারের মধ্যে ব্রয়লার পালন, দুন্দুল গাছ, পাড়ে আরও অন্য অন্য সবজি জাতীয় গাছ লাগানো আছে। এর মধ্যে করলা গাছ আছে, লাউ গাছ, নতুন গাছ লাগানো আছে। একটার পরে সিরিয়ালে মাচায় তোলা হবে। লাউ গাছ সবেমাত্র ছোট, দুন্দুল গাছে প্রায় ফল দেওয়া শুরু হয়েছে, ওটা শেষ হইলেই আবার লাউ গাছ উঠে যাবে। দেখতে পাচ্ছেন কত বড় একটা পুষ্করিণী, এর ভিতরে মাছ চাষ করা হচ্ছে এবং ওই যে দুইটা খামার, এর ভিতরে ব্রয়লার মুরগি পালন করা হয়। দুটাতে মূলত এক মাস গ্যাপ দিয়ে ব্রয়লার পালন করা হয়, যাতে পুকুরের পানি নষ্ট না হয়ে যায় অতিরিক্ত ময়লার কারণে। এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, ধুন্দুল গাছে সার দেওয়া হচ্ছে, সবেমাত্র ফলাইছে। এই যে সার, পুরাতন গাছে নতুন করে সার গোড়ায় দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন কত সুন্দর নতুন আবার ফল শুরু হয়েছে। পাড়ের মধ্যে আছে সুপারি গাছ, নারকেল গাছ এবং মরিচ গাছ আছে। এই যে নতুন করলা গাছ, এগুলো মাচায় তুলে দেওয়া হবে। পাড়ে আরও আম গাছ রয়েছে অনেক। দেখতে পাচ্ছেন দূরে একটি কচু ক্ষেত দেখা যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা মূলত লতিরাজ বাড়ি এক, এবং পাশে আরও একটা আছে, ওই যে সামনে দূরে দেখা যাইতেছে পানি কচু। এটা হচ্ছে পানি কচু। এই যে মরিচ গাছ ফল ধরছে, আবার অনেক ফুলও নতুন করে ধরছে গাছে। নারকেল গাছ আছে, মাঝখানে কিছু কলা গাছও আছে মাঝে মধ্যে।
এই মাদাতে লাউয়ের চারা লাগানো আছে বিচি। ওই যে দেখতে পাচ্ছেন ধুন্দুল কিছু কিছু দেখা যায়। ধুন্দুল শেষ হলে গোড়া কেটে দিবে যাতে মাচাই গাছ মারা মরে শুকিয়ে যায়। এরপরে আবার লাউ গাছ উঠিয়ে দেওয়া হবে।
এত বড় জায়গা আমার থাকলে আমি পুকুরটা কাটতামই না,
এ দেখতে পাচ্ছেন আম গাছে আমও রয়েছে।
কাটতাম
সিজন শেষ, তারপরেও আম আছে গাছে। ছোট্ট একটি গাছে একটা আম।
পুকুরের পরিবর্তে।
এই যে খামারটি দেখতে পাচ্ছেন, এটি এখন খালি আছে। এর মুরগি বিক্রি করা প্রায় শেষ। এক মাস এটা খালি থাকবে। ওই পেশেন্টটাতে আবার বাচ্চা আছে। সমস্ত পুকুরের পাড়েই মাচায় সবজি গাছ দেওয়া আছে, ধুন্দুল। এই দেখতে পাচ্ছেন পেঁপে কত সুন্দর। এই আম গাছগুলিতে আগামীতে আম ধরবে ইনশাল্লাহ।
বড় মেয়েটা কামড় কুমড় দিত না,
আমার তো পানির মধ্যে, তাই কিভাবে খাবার নেওয়া নেই,
এটা ডান্ডি মান্ডি লান কিছু
রাস্তা বানানো। এই খামারটার মধ্যে নতুন বাচ্চা। খামারে মুরগি নেওয়া এবং খাবার আনা এর জন্য ইট দিয়ে যে সোলিং করে রাস্তা বানানো হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগি শিডিউল অনুযায়ী এক মাস বন্ধ থাকবে, এক মাস বাচ্চা থাকবে।
ছাড়,
আর মুরগি, ব্রয়লার মুরগি লিটারের চাইতে মাচা অনেক ভালো হয়। এতে সাধারণত ব্রয়লার মুরগি এক মাসে পালন করা হয়, এর মধ্যে দুইশো গ্রাম ওজন
এটা কিচ্ছু করবো না রে। কেডা?
আইতাছি, দাঁড়া।
ডিফারেন্স হয়ে যায় লিটারে এবং মাচায়।
যা যা
হুম ছাড়েন,
রোগবালাইও কম হয়।
যা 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 হালা হালা যাইতে না, যা যা
এই যে একবারে কিছু জায়গায় ভেন্ডি গাছে দেওয়া আছে।
এটা কিছুই কেউ না, মুখ গায়ে লাগাইও না।
গাছগুলো অনেক বয়স হয়েছে, কিন্তু তারপরেও অনেক সতেজ।
যা যা যা।
বাস বয়া।
সাজানো গোছানো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খামার উঠানো হয়েছে পানির মধ্যে। এই পারে দুই সোপা আখ লাগানো আছে, কত সুন্দর কত মোটা হয়েছে খামারের পরিস্থিতি। আপনারা চাইলে অনেকেই এই সিস্টেমে খামার করতে পারেন। এরকম পরিকল্পনা করে খামার করলে অনেক লাভ হয়। দেখেন এই সোপার আখগুলা কত সুন্দর হয়েছে।